জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাস চলছে, সমস্ত গৌড়ীয় ভাবধারায় এবং বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা অনেকেই এখনও দামোদর ব্রত করছেন না। তাই যারা আজকে এখনও মাছ মাংস আমিষ বা ডিম পেঁয়াজ রসুন এসব বর্জন করতে পারছেন না, নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার আপনাদের জীবনে হয়তো সেইভাবে সুযোগ আসছে না, তারাও কি এই দামোদর ব্রত পালন করতে পারবেন? শাস্ত্র কি বলছে? তাই আজকে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। যারা আমিষ আহার গ্রহণ করছেন তারাও কিন্তু দামোদর ব্রত পালন করতে পারবেন। 30 দিন হয়তো পাবেন না এই বছর সময়টা, আগামী বছর থেকে করতে পারবেন, নিয়মটা যদি আপনি জেনে নিন। তাই এক সপ্তাহ কিন্তু চলে গেছে। কারণ কি, আমরা শুরু করেছি আশ্বিন পূর্ণিমা, হ্যাঁ, 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত আপনার এই দামোদর ব্রত থাকবে, মানে রাস পূর্ণিমা পর্যন্ত। তাই যারা যে ভাবছেন কিভাবে দামোদর ব্রত করবেন, সমস্ত কি সাধু গুরু বৈষ্ণব গোসাই তারাই দামোদর ব্রত করবে? তারাই কি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবে? না, ভগবান শ্রীকৃষ্ণ এই দামোদর মাসে তিনি অনেক মহান কৃতিত্ব এই পৃথিবীতে স্থাপন করেন। তিনি উদার মনের থাকেন, কারণ আমরা শাস্ত্রে পেয়েছি এই দামোদর ব্রতে, বিশেষ করে এই কার্তিক দামোদর ব্রত মাসে সঠিক তিথিতে কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি কাজ করেন, আপনি সহস্র গুণ ফল সঞ্চয় করতে পারবেন। মানে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একদিন দীপদান করেন, 1000 দিন দীপদান দেখালে যে ফল সঞ্চয় হবে, এই দামোদর ব্রতে একদিন দেখালে সমফল সঞ্চয় হবে। এবং দামোদর ব্রতে যদি আপনি একটি একাদশী করেন, দুটো একাদশী আছে, একটা রমা একাদশী, একটা উত্থান একাদশী। আপনার যদি দামোদর ব্রতে একটা একাদশী পালন করেন, 1000 একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন। মানে আপনার সারা জীবনে একাদশীর ফল সঞ্চয় হয়ে যাবে। তাই এত সুন্দর সুবর্ণ সময় এখন চলছে। তাই বিশেষ করে যারা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাচ্ছেন তারা তো জানেন যে দামোদর ব্রতের মাহাত্ম্য কী, দামোদর ব্রত কেন করা প্রত্যেকটা সনাতনদের মানুষের একান্ত কর্তব্য। আর যারা এখনও বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, পরিবারের কারণে বা সামাজিক কারণে এখনও আপনাদের আমিষ আপনারা বর্জন করতে পারছেন না, মাছ মাংস ডিম বা পেঁয়াজ রসুন এগুলো গ্রহণ করছেন, তারাও কিন্তু দামোদর ব্রত পালন করতে পারবেন এবং ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। কিভাবে সেটা আজকে শ্রবণ করুন সে কথাগুলি।
তাই ভক্তরা, মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা, একাদশীর কথা এবং দামোদর ব্রতের মতো এরকম প্রত্যেক মাসে যে বিভিন্ন মাহাত্ম্যগুলো আছে আপনারা সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে দামোদর ব্রতটা কি, এটা ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস। কেন বলুন তো? যেহেতু আমাদের শ্রীমতী রাধারানীর এটা প্রিয় মাস এবং মা যশোদা ছোটবেলায় ভগবানকে দড়ি দিয়ে বাঁধতে চেয়েছিলেন এই কোমরে। দাম মানে দড়ি, উদর মানে কোমর, তাই সেই থেকে নাম হয়েছে দাম উদর। বৃন্দাবনে দেখবেন দামোদর মন্দির আছে ভগবান শ্রীকৃষ্ণের, কারণ ভগবানের আরেক নাম দাম উদর। তাই সমস্ত সনাতন মানুষরা এই আমরা একটা মাসের জন্য অপেক্ষা করি। কারণ কি, এই মাসে ভগবান অনেক বোনাস, ডিসকাউন্ট এবং অশেষ কৃপা করেন সমস্ত মানুষকে, বিশ্ববাসী সনাতনদের মানুষকে বা অন্যান্য ধর্মাবলম্বীও এখন আমাদের এই যে প্রভুপাদের ইস্কনের সাথে হরিনাম সংকীর্তনে যুক্ত হয়ে তারা সনাতন ধর্মে দীক্ষিত হচ্ছেন। তাই একমাত্র সনাতন ধর্মই হচ্ছে এই মানব জীবনকে সার্থক করার, দুর্লভ মানব জীবনকে একমাত্র আপনার সমস্ত জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের দুনিয়া থেকে রক্ষা করার, উদ্ধার করার একমাত্র ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। তাই সেই ধর্মের মানুষ হয়ে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের দামোদর ব্রতে অন্তত একদিন ভগবানের জন্য কিছু না করি, তাহলে আমরা কি করে সংসার জীবনে ভালো থাকতে পারব? তাই বিশেষ করে আজকে তাদের জন্য এই ভিডিওটা, যারা জাগতিক সংসারে পারিবারিক কারণে, পারিপার্শ্বিক কারণে, চাকরি সূত্রে, ব্যবসায়িক সূত্রে, হ্যাঁ, যে কোনো প্রবলেমের জন্য আপনারা মাছ মাংস ছাড়তে পারছেন না, তারাও কিন্তু এই দামোদর ব্রতে আগামী 5ই নভেম্বর পর্যন্ত আছে। আপনি একদিন পারেন, দুই দিন পারেন, তিন দিন পারেন, 7 দিন পারেন, বা পুরো আরও 21 দিন আছে, যতদিন পারেন আপনি সমস্ত মাছ মাংস আমিষ নিরামিষ, হ্যাঁ আমিষ বিশেষ করে এগুলো বর্জন করে একদিন অন্তত এই দামোদর ব্রতে ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন বা নিরামিষ আহার গ্রহণ করুন। তাহলে আপনি কি হবে, 1000 দিন ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রসাদ গ্রহণ করলে যে ফল সঞ্চয় হবে, এই দামোদরের যদি আপনার নিষ্ঠা সহকারে একদিন ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করেন, তাহলে আপনি কৃপা পাবেন, সংসারে ভালো থাকতে পারবেন। তো প্রসাদটা যদি আপনার বাড়িতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সংযুক্ত হন। সারাদিন পরিবারের সবাইকে নিয়ে চলে যান। হ্যাঁ, আমরা তো জাগতিকভাবে কত জায়গায় ঘুরছি, পিকনিক করছি, বনভোজন করছি, হ্যাঁ, ট্যুরে যাচ্ছি, কিন্তু এই চেয়েও দেখবেন একটা পারমার্থিক আনন্দ অনুভব করতে পারবেন যখন ভগবানের ধামে গিয়ে আপনি সারাদিন এই দামোদর মাসে ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। ভক্তরা মাতাজিরা, কত টাকায় আমাদের জীবনে এদিক সেদিক অনেক খরচ হয়ে যাচ্ছে, তাই একদিন অন্তত এই দামোদর ব্রতে আপনি সমস্ত আমিষ দ্রব্য বর্জন করে ভগবানের প্রসাদ গ্রহণ করুন, তাহলে ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। আর কি করতে হবে? এই একদিন প্রাতঃস্নান করবেন, চেষ্টা করবেন গঙ্গায় গিয়ে স্নান করতে। তাহলে একদিন যদি আপনি প্রাতঃস্নান করেন, কারণ দামোদরের বিশেষ মাহাত্ম্য হচ্ছে ভোরবেলা স্নান করা, ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, 3:30 থেকে 4:30। তো শাস্ত্রে আরও একটু সময় বাড়িয়ে দিয়েছে, 5:30 পর্যন্ত আপনারা অন্তত পবিত্র গঙ্গায় স্নান করুন। গঙ্গায় স্নান না করতে পারলে আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার পুকুর জলাশয় থাকে সেখানে স্নান করুন। সেখানে যদি স্নান করতে আপনার অসুবিধা হয়, ভোরবেলায় থাকতেই পারে সমস্যা, তাহলে কী করবেন? আপনি যে নিয়মিত স্নান করেন, যে স্নানাগার আছে আপনার বাড়িতে, হ্যাঁ, বেডরুমের পাশে বা নিচে উপরে যেখানেই থাকুক, সেখানে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন বা গঙ্গা স্নানের মন্ত্র বলে নেবেন। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। এই গঙ্গা মন্ত্র বা গঙ্গা তিনবার বলে নিলে আপনার গঙ্গা সমতুল্য জল হবে। তাহলে এই দামোদর মাসে যদি একদিন অন্তত প্রাতঃস্নান করেন, 1000 দিন প্রাতঃস্নানের সমফল আপনি সঞ্চয় করতে পারবেন। তারপরে প্রসাদ গ্রহণ করলেন। আর কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালাটা জপ করেন। জপ বিনা গতি নেই। মহাপ্রভু বলে গেছেন সমস্ত গৃহস্থদের, সন্ন্যাসীদের, বৈষ্ণবদের এবং সাধুদের যে হাতে করো কাম, মুখে করো নাম। যেখানে থাকো, যে কর্মই করো, মুখে নাম রাখো, তাহলে কি হবে? ভগবানের কৃপা আমরা সঞ্চয় করতে পারবো, আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। হ্যাঁ, তাহলে প্রসাদ গ্রহণ করবেন, প্রাতঃস্নান করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত বা আমাদের ইস্কনের অনেক কিছু পুস্তক আছে, হ্যাঁ, লীলা পুরুষোত্তম একটা বই আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, সমস্ত শাস্ত্র যদি আপনি একটু অধ্যয়ন করেন সেই নিষ্ঠায় সহকারে সেই দিন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। আর একটা বিশেষ কাজ করতে হবে দামোদর মতে, যেটাই ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়, সেটা হলো দীপদান। হ্যাঁ, দুপুরে দেখাতে পারেন, সকালে দেখাতে পারেন, সন্ধ্যায় দেখাতে পারেন, বা আপনি যদি মন্দিরে সারাদিন প্রসাদ সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকেন, সন্ধ্যার সময় ভগবানকে সাক্ষাৎ বিগ্রহকে দীপদান করবেন। দীপদানটা কিভাবে? মন্দিরে গেলে তো আপনার বুঝতেই পারবেন, বা বাড়িতে যদি আপনি করেন আপনার চিত্রপট বা ভগবান রাধাকৃষ্ণের যদি কোনো মৃত্তিকা বা বিগ্রহ থাকে, সেখানে ঘৃত প্রদীপ দেখাবেন। হ্যাঁ, মাটির পাত্রে দেখালে ওয়ান টাইম ইউজ। আর যদি কারো কোনো অসুবিধা হয় মাটির পাত্র ক্রয় করতে, তাহলে আপনার বাড়িতে পিতল, কাঁসা বা যাই কিছু থাকুক, সেখানে ঘৃত প্রদীপ দেখিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার দেখাবেন।
এই নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এই টোটাল 16 বার ভগবানকে দেখান। দীপদানের মন্ত্র যদি আপনারা না মানেন, শুধু মহামন্ত্র পঞ্চতত্ত্ব বলবেন, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই 16 নাম 32 অক্ষর শুধু দীপদানের সময় দেখাবেন। এরপরে রাধারানীকে দেখাতে পারেন, গুরুদেবকে দেখাতে পারেন, তারপর আপনি আকাশ প্রদীপ আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে দেখাতে পারেন। অন্তত আপনি আর 21 দিন, 22 দিন বা 20 দিন আছে 5ই নভেম্বর আসতে, অন্তত এই সম্পূর্ণ দিনগুলোতে না পারেন, যে কোনো দিন বেছে আপনি একটা, যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারেননি তারা একদিন অন্তত নিষ্ঠা সহকারে তার থেকে 5টা কাজ করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাজ প্রিয় হতে পারবেন। দামোদর ব্রতে ভগবানের যে উদার, সেই উদারতার বোনাস পয়েন্টগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। কিন্তু যারা এই নিয়মগুলো করবেন, যারা আমিষ এখনও বর্জন করতে পারেননি, তাদেরকে কি করতে হবে, যেদিন আপনি ভগবানের উদ্দেশ্যে দামোদর ব্রত একদিন পালন করবেন, সেদিন কি করবেন, তার আগের দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। দামোদর ব্রত যেদিন করবেন তার পরের দিনও নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। যেটা একাদশীতে আপনারা যারা করেন, যারা মাছ মাংস আমিষ খেয়েও একাদশী ব্রত করছেন, সেই সিস্টেমেই আপনারা এই দামোদর ব্রত অন্তত একদিন করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দিন। যে জীবনে 30 দিন না পারেন, অন্তত একদিন আপনারা এই 2025-এর এই 7ই অক্টোবর থেকে যে 5ই নভেম্বর পর্যন্ত দামোদর ব্রত থাকবে, দামোদর ব্রতে একদিন নিষ্ঠা সহকারে দামোদর ব্রত করুন, 1000 দিনের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই এত সুন্দর হাতে সুবর্ণ সুযোগ পেয়ে কলিযুগে আমরা কেন ভগবানের কৃপা থেকে আমরা বঞ্চিত হব? জগৎ সংসারে আমরা ভালো নেই কেন? আমরা ভগবানের গাইডলাইন মেনে চলি না, তাই আমরা ভালো নেই। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আপনারা একদিন দামোদর ব্রত পালন করুন। সংসার জীবনে সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।